Hello everyone, good morning, welcome back to my channel happy happy Chumki ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে হলো রবিবার আর সকাল বাজে হলো 11টা। ঘরের কাজকর্ম সেরে স্নান সেরে পুজো করেই তোমাদের সামনে চলে আসলাম। দুদিন ধরে ব্লগ করতে পারছি না, কারণ শরীরটা আমার ভীষণই খারাপ যাচ্ছে। যেহেতু সিজনটা চেঞ্জ হচ্ছে তেমনি ঠান্ডা লেগে গেছে, সর্দি জ্বর। তো ওষুধ খেয়ে দুদিন পর পর ওষুধ খাওয়ার পরে কিন্তু এখন একটুখানি না ভালোই আছি এখন। তো দুদিন ধরে একটু একটু করে ভিডিওর কিছু ক্লিপ আমি শেয়ার করেছি, কিন্তু সেগুলো আর এডিটিং না করার কারণে তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। সেরকম একটা যে ব্লগ করেছি পুরো সেটাও করা হয়নি বলে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, দুদিন ধরে কিন্তু আমি শর্ট ভিডিও আপলোড দিচ্ছি, তো তোমরা দেখেছো কিনা জানি না। তো যাই হোক, দেখতে থাকো। আর যেহেতু রবিবার একটুখানি স্পেশাল বলতে কিছু সিম্পল খাওয়া দাওয়াই হবে। তো আজকে মা সকালে ব্রেকফাস্টটা বানাচ্ছে। তো আজকে ব্রেকফাস্টে রয়েছে হলো লুচি, আর তার সাথে মনে হয় আলুর দম রয়েছে। এ বাবা চুপ কর না একটু। তো দেখিনি, যেহেতু আমি এখনই পুজো করে এসে কাপড়গুলোকে মেলে দেওয়ার পরে কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো আজকে সারাদিন কী কী করছি দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর প্রচুর গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই জানিও, কিন্তু আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, প্রচুর মানে প্রচুর, থাকা যাচ্ছে না। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো এখানে মা রয়েছে, দেখো অনেকগুলো ভাজা হয়ে গেছে। এখানে একদম ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে কি আছে জানি না, দাঁড়াও দেখে বলি। আলুর তরকারি, তো নিয়ে নিলাম এই যে আমার জন্য, আর মা আর ছেলে খাচ্ছে। এই যে এখানে, যেখানে মা খাচ্ছে।
কাকার আমি কারা কারা খাবা আসো,
কারা খাবা কারা খাবা বললো।
বর আজকে একদম তাজা তাজা সবজি নিয়ে এসছে। এখানে কচু রয়েছে, কচু কিনে নিয়ে এসছে। আর যারা সবজি খেতে ভালোবাসো তাদের এই সবজিগুলো দেখে নিশ্চয়ই খেতে ইচ্ছে করবে। তারপরে সবজিগুলো তো দেখালাম তোমাদেরকে। তারপরে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। ওখানে আলুগুলোকে ভেজে নিচ্ছি, আর এখানে রয়েছে সয়াবিন, আর সয়াবিনের তরকারিটা বানানোর জন্য এখানে রয়েছে মশলা। তো মা গিয়েছিল একটু মার্কেটে, তো সেখান থেকে নিয়ে এসছে বাদাম আর ছোলা, তার সাথে ছোলার ছাতু। ছোলাগুলো দেখো দেখতে কত সুন্দর, আর খেতেও কিন্তু ভীষণই মুচমুচে। তো যাই হোক, এখানে নিয়ে নিয়ে এই দেখো সরি এখানেও নিয়ে এসছে হলো ছোলার ছাতু।
আর এত গরম পড়েছে, দুপুরবেলা রান্না করা মানে হলো নাজেহাল অবস্থা। আর বাইরে তোমরা দেখতেই পাচ্ছ কত পরিমাণ রৌদ্র। তো এখানে সয়াবিনের তরকারিটা কষানো হয়ে গেছে, এবার ঝোলের জলটা দিয়ে দেবো। তো ফাইনালি রান্নাটা হলো কমপ্লিট। আজকে দুপুরের মেনুতে রয়েছে সয়াবিন আলুর তরকারি। তো এই গরমে কিন্তু এই সয়াবিনটা খেতে ভালো লাগে মাছ মাংসর থেকে। আর এখানে রয়েছে পটল আর ভেন্ডি ভাজা। এত তাজা তাজা পটল আর ভেন্ডিগুলো দেখলাম, মানে খেতে ইচ্ছে করছিল। আর আগের দিনে রয়েছে একটু শাক, আর তার সাথে রয়েছে হলো পুঁটি মাছের চচ্চড়ি করেছিলাম আগের দিন রাতে, তো সেটাই। তো এটা হলো নেক্সট দিন। নেক্সট দিন বলতে তোমাদেরকে তো প্রথমেই বললাম যে শরীরটা যেহেতু ভালো ছিল না বলে ভিডিওটা আর মানে কন্টিনিউ করতে পারিনি। এখানেও ইন্ট্রো দেওয়ার পরে কিন্তু এটা শ্যুট করেছিলাম, তারপরে আর ব্লগটা করাই হয়নি। তো এটা হলো পরের দিন স্নান সেরে কাপড়গুলো এখন আমরা আমি মেলে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ সবাই আমরা এভাবে বসে গল্প করছি। আমরা কিন্তু এরকমভাবেই গল্প টল্প করি, যখন গল্প করি সবাই মিলে এভাবে বসেই গল্প টল্প করি। সেগুলো তো আর তোমাদের সামনে শেয়ার করা হয় না, কারণ সব কিছু ক্যামেরার সামনে আনা যায় না। তো যাই হোক, তো এটা হলো আরেক দিন আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এখানে আলু ভাজাটা ভেজে নিচ্ছি পান্তা ভাত খাওয়ার জন্য। তো পান্তা ভাত খাওয়ার জন্য এগুলো হলো তার মানে কি বলবো এটাকে, এগুলো দিয়ে আর কি খাবো। ডিম ভাজা রয়েছে, তারপরে কাঁচকলার বড়া, ছোলা, শুকনো লঙ্কা, আলু ভাজা। তারপরে এটা ছিল দুপুরের মেনুতে। তো আজকে করব হলো তেলাপিয়া মাছ কেন বলছি, এটা হলো রূপচাঁদা মাছ, আর তার সাথে রয়েছে চিকেন। তো এই দুটো আজকে রান্না হবে। অনেক দিন পর কিন্তু চিকেন রান্না করব, যেহেতু মা খায় না সেজন্য আমরাও আর এনে খাই না, কারণ মা খাবে না আর আমরা খাবো বলে সেই জন্য আর কি নিয়ে আসা হয় না। এই হলো পান্তা ভাত।
এখানে রয়েছে ভেটকি মাছের, এটাকে রূপচাঁদা মাছ বলে, ভেটকি মাছ নয়, রূপচাঁদা মাছের আলু দিয়ে ঝোল করছি। দেখো ভীষণ একটা সুন্দর কালার এসেছে। এটা আর কিছুক্ষণ ফোটানোর পরে নামিয়ে রাখবো, হয়ে গেছে এটা। আর এখানে বসিয়েছি চিকেন, তো চিকেনটা এখনো অবধি হয়নি। দেখো জল বেরিয়ে গেছে চিকেন থেকে। এটা পরে যখন হয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করব।
চিকেনটা হয়ে গেছে রান্না কমপ্লিট। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।